ভারতের ইতিহাসে এমন একটি ঘটনা রয়েছে যা শুনলে মনে হবে ম্যাচ শুরুর আগেই ফলাফল ঠিক হয়ে গিয়েছিল। আজ জানব 1936-37 রঞ্জি ট্রফির সেই অবিশ্বাস্য কূটনীতি, যার জন্য হারতে হয়েছিল বাংলাকে এবং অপমান সহ্য করতে হয়েছিল বাংলার এক বিখ্যাত ক্রিকেটারকে। পরাধীন ভারতের দেশীয় রাজ্য নওয়ানগর 1936 সালে প্রথমবারের মতো রঞ্জি ট্রফিতে দল নামায়। লক্ষ্য একটাই, ডেবিউ বছরেই শিরোপা জয়। এই লক্ষ্য পূরণে তারা সারা দেশ থেকে সেরা সেরা ক্রিকেটারদের নিয়ে সাজান একটি দুর্ধর্ষ দল। ফাইনালে প্রতিপক্ষ ছিল বাংলা, আর বাংলার ভরসা ছিল দুর্দান্ত ফর্মে থাকা বোলিং অলরাউন্ডার শুঁটে ব্যানার্জি। তিনি ছিলেন এতটাই ভয়ঙ্কর যে নওয়ানগরের পুরো টিমের একমাত্র চিন্তার কারণ ছিলেন তিনিই। কিন্তু ম্যাচের দিনই দেখা গেল শুঁটে ব্যানার্জি দলে নেই। দর্শক থেকে খেলোয়াড় সবাই রীতিমতো স্তম্ভিত হয়ে যান। আসলে নওয়ানগর ওই দিন একটি নিখুঁত কূটনীতিকের মতো চাল চেলেছিল। যেহেতু শুঁটে ব্যানার্জি ছিলেন বেকার, সেই কারণে শুঁটে ব্যানার্জিকে একটি পাকা চাকরির প্রলোভন দেন আর শর্ত রাখেন ফাইনালের দিনই চাকরিতে যোগ দিতে হবে। ভবিষ্যতে নিরাপত্তা, সংসারের চাপ সব মিলিয়ে তিনি মাঠ নয়, বেছে নেন একটি স্থায়ী চাকরি। যেই কারণে তিনি জার্সি পরে আর মাঠের দিকে পা বাড়াননি, পা বাড়ান নওয়ানগরের দিকে। আর ফল যা হওয়ার তাই হলো। বাংলার সবচেয়ে ভয়ঙ্কর বোলারকে ছাড়া দল ভেঙে পড়ল। নওয়ানগর সহজেই জিতে নিল রঞ্জি ট্রফি আর ভারতের ক্রিকেটের ইতিহাসে জায়গা করে নিল এই অবিশ্বাস্য কূটনৈতিক কৌশল।